আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবার ঈদের দিন কেমন কাটলো? গতকালকে ঈদের দিন গেল, তো কে কোথায় আছেন সেটাও জানাবেন। অনেকে তো নানু বাড়িতে ঈদ করেন, কেউ আবার দাদু বাড়িতে ঈদ করেন। তো কার কেমন ঈদের দিন কাটলো সবাই জানাবেন। আমার তো ভালো খারাপ দুইটা মিক্সড হয়ে এখন একটু সুস্থ। আমি ঈদের দিন সকাল থেকে আমি মানে জ্বরে আক্রান্ত, প্রচণ্ড পরিমাণে আমার জ্বর আজকে সকাল পর্যন্ত ছিল, এখন একটু কম। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আজকে একটু মেঘলা পরিবেশ ঢাকাতে, বৃষ্টি হলে একটু ভালো হয়, কারণ খুবই গরম পড়ছে। আমার হয়তো বা এই গরমের কারণে অসুস্থতাটা মানে শরীর খারাপটা হলো, কারণ আমি গরম, আমি আগেও বলছি আমি গরম সহ্য করতে পারি না, গরমের কারণে আমার অনেক সমস্যা হয়। তো এটাই। তো কে কোথায় ঘুরলেন ঈদের দিন সেটা অবশ্যই জানাবেন। আর আমি লাইভে সময় করে আসবো, একটু সুস্থ হলেই আমি আসবো।